কালকে আমি অ্যাপেল বয়েল করছিলাম, ওই ভিডিওটা দেওয়ার পর তোমরা আমাকে অনেকেই বলেছো যে অ্যাপেলটা বয়েল না করে স্টিম করে দিতে। ব্যাপারটা হচ্ছে তোমরা আমাকে যে কথাগুলো বলো আমি সেগুলো কিন্তু খুব মন দিয়ে শুনি এবং তারপরে সেটাকে নিয়ে আমি আবার একটু যাচাই করি, করে আমি দেখলাম যে তোমরা একদম ঠিক, অ্যাপেল বয়েল করে দেওয়ার থেকে স্টিম করে দেওয়াটা অনেকটা বেশি বেটার। তাই জন্য খুব তাড়াতাড়ি করে স্টিমার জোগাড় করলাম। স্টিমার বলতে এটা বাড়িতেই ছিল, মায়ের কাছে ছিল, একটা ওই ইডলি মেকার ছিল আর কি, ওটারই একটা স্টিমার, ওটাই আমি নিয়ে এসেছি। দেখি ওটাতেই আজকে ট্রাই করব আজ হচ্ছে কি না। যদি হয় তাহলে এটাতেই করবো, নাহলে অন্য কোনো স্টিমার আবার আমাকে ইউজ করতে হবে। তো আমি দেখলাম যে যেভাবে করছে সেটা হচ্ছে প্রথমে একটা পাত্রর মধ্যে এরকম জল নিচ্ছে, আমি ইয়েই নিয়েছি, ননস্টিকের কড়াই নিয়েছি, নিয়ে তার উপরে এরকম স্টিমারটাকে বসিয়ে লিড চাপা দিয়ে দিচ্ছি। আমি আগে আপেলটা কেটে নিই, তারপর দেখাচ্ছি। আপেলটাকে আমি যেভাবে পিল করে নিই সেভাবেই আমি পিল করছি। পিল করে নেওয়ার পর একদম সরু সরু স্লাইসই করছি, করে তারপরে ওটাকে আমি স্টিম করতে দেবো। একটু সময় লাগবে যদিও বা এটাতে, বাট ঠিক আছে। এটাতে আমি একদম সরু সরু স্লাইস করে দিয়েছি, এটাতে একটু মোটা স্লাইস করে দিয়েছি, আর এইটাতে না কি করবো একটুখানি আর তার থেকে বেশি মোটা স্লাইস করব, দেখি কোনটাতে ঠিকঠাক স্টিমটা হয়। আর এটাতে ভাবছি সরু, মানে এটাকেই একটু জাস্ট সরু করে গোটা করে রাখবো, দেখি কোনটাতে ভালো স্টিম হয়। তাহলে কালকে থেকে মানে নেক্সট ডে থেকে ওরকমভাবেই দেবো। এই যে দিয়ে দিলাম। চলো এবারে এটাকে এটার উপরে এরকমভাবে প্লেস করব। জল দিয়েছি, জলের উপরে এটা একটা স্ট্যান্ডওয়ালা স্টিমার, তাই জন্য ওটা দিলাম। দিয়ে এবার এটার উপরে চাপা দিয়ে দেবো, দেখি কি হয়। আর একটু হলে বোধহয় ভালো হয়, বাট একটা জিনিস দেখলাম সবকটার মধ্যে এই বড় স্লাইসটাই কিন্তু সব থেকে বেশি সেদ্ধ হয়েছে এখনো অবধি।
কাল থেকে বড়ই দিবি।
কাল থেকে বড়ই করেই দেবো। এইটা সব থেকে কম হয়েছে,
আর একটু থাক।
হুম, মানে দশ মিনিট মোটামুটি লাগবে।
হুম।
দু মিনিট হয়ে গেছে, তুলে নিলাম, হয়েই গেছে ওটা, বন্ধ করে দিলাম। আমি এটা সবকটাকে এরমভাবে নিয়ে নিলাম বাটিতে, দিয়ে করে নেওয়ার পর আমি হাত দিয়ে এটাকে আরেকটুখানি ভালো করে ম্যাশ করে নেব, নাহলে এত গোটা গোটা খেতে পারবে না।
ব্যাস মোটামুটি হয়ে গেছে, ঠান্ডাও হয়ে গেছে, আমি হাত দিতে পারছি মানে ঠান্ডা হয়ে গেছে। তোমাদেরকে একটা thank you দেওয়ার আছে, কারণ আমি যখন আগে আপেল সেদ্ধ করতাম জলের পরিমাণ কখনো বেশি হতো কখনো কম হতো, অনেকটা সময় লেগে যেত, বাট এটাতে টাইমও কম লাগলো এবং এটাতে অবভিয়াসলি যে পুষ্টিগুণটা ওটাও এটাতে বেশি বজায় থাকে। তো thank you so much আমাকে কালেক্ট করে দেওয়ার জন্য। আরেকটা জিনিস হচ্ছে আমি বাচ্চাকে কিভাবে খাওয়াই সেটা পোস্ট করার আরেকটা কারণ হচ্ছে, সেটা হচ্ছে যে আমি তো নিউ মম, আমি সবটা জানবো তার কোনো মানে নেই। আমার থেকেও তোমরা কেউ কেউ জিজ্ঞেস করো, আবার এই যে আমি পোস্ট করি আমি কি কি ভুল করছি সেটা কিন্তু তোমরা আমাকে অনেকে কারেক্ট করে দাও। যেমন গরুর দুধ, আপেল, এই দুটো তোমাদের থেকে আমি শিখেছি, জেনেছি, তো সেই জন্যই আরও পোস্ট করা যে যাতে তোমরা আমাকে যেটা ভুল হচ্ছে সেটা ধরিয়ে দিতে পারো। চলো খাইয়ে দিই।